এই পেয়ারটার দাম মাত্র ছয়শো টাকা পড়বে বন্ধুরা। বিশেষ করে যারা বাঞ্জা কবুতর খুঁজেন, মাশাআল্লাহ এখানে রয়েছে একজোড়া বাঞ্জা কবুতর, কত বড় সাইজের কবুতর, তারপরও বেবি। তো ভাই এই পেয়ারটা কত পড়বে?
মাত্র আটশো টাকা এটা।
মাত্র আটশো টাকা।
জি শিওর শিওর,
ভাই দিবেন তো ভাই? ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আরো কিছু চমক রয়েছে। মাত্র দুই হাজার টাকা বেবি সহকারে আঠারোশো টাকা।
আরো কম করে দিই, আরো কম করে দিই ভাই, আঠারোশো টাকা মাত্র
আর একটু কম করা যায় না ভাই?
ভাই, একবার পনেরোশো টাকা যান।
একবার পনেরোশো টাকা। এই পেয়ারটা দুটো বেবি সহকারে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা,
এটার দাম পড়বে ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আপনারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা জেলা আশুলিয়া জিরাবো এলাকায় আপনারা আমার সুপরিচিত খামারি মনির ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। সম্ভবত গত বুধবারে আপনার একটা ভিডিও আমি করছিলাম, সেই ভিডিওটা পাবলিশ করেছিলাম শনিবারে।
সেই ভিডিওটা আমি ব্যাপক পরিমাণে মানে আপনার রেসপন্স পেয়েছি এবং সেলও করেছি অনেক, তার জন্য আপনার প্রতি আমি কৃতজ্ঞ এবং দর্শকদের আপনার চ্যানেল থেকে আমার কাছে মাল ক্রয় করেছে তাই দর্শকদের প্রতি অনেক কৃতজ্ঞ। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই আমি শফিক পিজন লাভার এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, উনি পাশে থাকবেন, উনি অত্যন্ত ভালো মানুষ, ঠিক আছে। আর যেখান থেকে মাল ক্রয় করবেন সুস্থ সবল মাল ক্রয় করবেন, আর হচ্ছে দেখে শুনে মাল ক্রয় করবেন। আর আমি বারবারই একটা কথা বলি যে প্রফেশনাল লোকের কাছে মাল ক্রয় করেন, আপনি প্রতারিত হবেন না।
অবশ্যই,
নন প্রফেশনাল লোকের কাছে যদি মাল ক্রয় করেন অবশ্যই আপনি প্রতারিত হবেন।
মানে আজকে আছে কালকে নাই, ওই ধরনের লোকের কাছ থেকে মাল ক্রয় করা যাবে না,
হ্যাঁ, আজকে আছে কালকে নাই। হ্যাঁ হ্যাঁ, যখন দেখবেন একটা তার ভিডিও, তার ভিডিওতে মালের দাম কম আছে কি পাঁচজন লোকের কাছে টাকা নিল সে, কিন্তু একজনকে মাল দিল চারজনের টাকা দিল না, দিল না, কারণ হচ্ছে নন প্রফেশনাল।
দিল না। অবশ্যই
কিন্তু আমাদের কাছে মাল ক্রয় করবেন, আপনার মাল দেরি হলো আপনি হান্ড্রেড পার্সেন্ট মাল পাবেন, অথবা পাঁচটা মানুষ নিয়ে আমার আসতে হবে আমার প্রতিষ্ঠানে যে মনির ভাই আমাকে মাল দেয়নি, আমার টাকা দেয়নি, ঠিক আছে, কারণ সে আপনি পাবেন।
অবশ্যই, হুম হুম
কিন্তু অন্য মানুষের কাছে নন প্রফেশনাল মানুষের কাছে সেটা পাবে না। তো প্রতারণা এড়িয়ে চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শফিক ভাইয়ের সাথে থাকবেন।
অবশ্যই, হুম।
আর ধন্যবাদ ভাই আপনাকে।
তো মনির ভাই আরেকটা কথা বলতে চাই, যেহেতু আপনি বলছিলেন বিশেষ করে স্পেশালভাবে আজকের কবুতরগুলো খুবই কম দামের মধ্যে আপনি দেওয়ার চেষ্টা করবেন, তো আজকের পেয়ারগুলো বিশেষ করে সর্বনিম্ন কত টাকার মধ্যে থাকবে?
জি ভাই, জি ডেফিনেটলি অবশ্যই ভাই। এটা সর্বোচ্চ ছয়শো টাকা শুরু হবে ভাই, এবং আপনার হ্যাঁ ছয়শো, হ্যাঁ এমন অফার আছে, আপনি লাস্ট লাস্ট পেয়ারটা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, সেই অফার।
সর্বনিম্ন ছয়শো টাকা থেকে শুরু হবে। আচ্ছা আচ্ছা, মানে সবগুলো অফারের মধ্যে থাকবে।
জি ভাই, সবই অফারের মধ্যে।
তো বন্ধুরা আজকে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন। আজকে বিশেষ করে আজকের মধ্যে যেসব পেয়ার আমি দেখাবো খুবই কম দামের মধ্যে এই পেয়ারগুলো আপনার বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তো সেই সাথে মনির ভাইয়ের ফোন নাম্বারটা এবং ঠিকানাটা ভিডিওর স্ক্রিনে কিংবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হোয়াইট কালারের এক জোড়া বোম্বাই কবুতর, সম্ভবত বেবি কবুতর না ভাইজান?
জি ভাই, এটা বেবি ভাই, বেবি।
বেবি কবুতর। এটা কয় ফেদার চলতেছে বর্তমানে?
এটা ভাই হচ্ছে আপনার জিরো ফেদার ভাই।
জিরো ফেদার চলতেছে, জোড়া বেবি তো না ভাইজান?
জি ভাই, জোড়া।
ভাই আপনি কিন্তু বলছিলেন আজকের ভিডিওতে একেবারে কমের থেকে কম দামের কবুতরগুলো থাকবে ভাই, সেক্ষেত্রে যেহেতু জোড়া বেবি এটা বোম্বাই কবুতর জুটিটা আমি একটু ভালোভাবে দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখেন জুটিটা মাশাআল্লাহ জোড়া বেবি।
জি ভাই,
এই পেয়ারটা বর্তমানে জিরো ফেদার চলতেছে। এই পেয়ারটা কত বড় ভাইজান?
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
জি,
তো বন্ধুরা যারা ভালো মানের কবুতরগুলো অ্যাকচুয়ালি একেবারে কম দামের মধ্যে নিতে চান তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন বোম্বাই জোড়াটা কত সুন্দর কোয়ালিটি জোড়া, বেবি বর্তমানে জিরো ফেদারের অবস্থায় আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা পড়বে। বন্ধুরা যারা এই ধরনের পেয়ার খুঁজেন তারা বাইকে নক করে নিতে পারবেন। আরো আমি কিছু একেবারে কম দামের মধ্যে ভালো কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব, তো সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখার চেষ্টা করুন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, এখানেও রয়েছে এক জোড়া বোম্বাই কবুতর। মাশাআল্লাহ সাইজটা অনেক সুন্দর, অনেক বড় সাইজের, খুবই বিগ সাইজের কবুতরের জোড়াটা। বন্ধুরা দেখেন ভিডিও করা দেখে তারা ছটফট করতেছে বেশি। ভাইজান এই পেয়ারটা কি রানিং না নিউ মডেল?
এটা হচ্ছে ভাই, এটাও বেবি ভাই, এটাও বেবি।
এটাও বেবি। ভাই বেবি এত বড় হয়ে থাকে মাশাআল্লাহ।
জি ভাই, এ দুই তিন পরে আছে ভাই এরকম।
বন্ধুরা দেখেন এই যে দুই থেকে তিন পাতায় চলতেছে না।
জি
এই পেয়ারটা কি মানে নর্মালি ঠিক আছে ভাইজান?
জি ভাই, নর্মালি ঠিক আছে।
এই পিছনেটা কি নর না মাদি ভাইজান? বামে মানে সামনেরটা নর হবে বন্ধুরা, পিছনেরটা মাদি হবে।
এটা হচ্ছে নর। জি,
বর্তমানে এটার বয়স চলতেছে দুই থেকে তিন ফেদার, তাই না? তো নরমাদি ঠিক আছে। জুটির আমি দেখিয়ে দিলাম বন্ধুরা, দেখেন কত বড় সাইজের কবুতর, তারপরও বেবি। তো ভাই এই পেয়ারটা কত পড়বে?
মাত্র আটশো টাকা এটা।
মাত্র আটশো টাকা।
জি, শিওর শিওর ভাই, শিওর শিওর ভাই, না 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 ভাই,
ভাই দিবেন তো ভাই? বুঝলেন ভাই আবার কম দাম বলে আচ্ছায়িত করে না, ঠিক আছে?
না ভাই, মাত্র আটশো টাকা ভাই।
তো বন্ধুরা এই পেয়ারটার বয়স চলতেছে মাত্র দুই থেকে তিন ফেদার, নর্মাদি ঠিক আছে। দেখেন কোয়ালিটিটা কত সুন্দর, খুবই বিগ সাইজের জোড়াটা। বড় হলে যখন দশ হাজার কমপ্লিট হবে তখন আরো বড় সাইজ হবে। তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র আটশো টাকা।
জি ভাই, জি ভাই,
যারা এই ধরনের ভালো মানে কোয়ালিটি কবুতর খুঁজেন খুবই কম দামের মধ্যে, তারা নিতে পারবেন মনির ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা মাত্র আটশো টাকা। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আরো কিছু চমক রয়েছে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে মারাত্মক একটা পেয়ার রয়েছে রেড কালারের মধ্যে, সম্ভবত বোম্বাই কবুতর না ভাইজান?
জি ভাই, এটা বোম্বাই কবুতর,
এটাও বোম্বাই কবুতরের জোড়া। এটা কি রানিং হয়েছে না নিউ মডেল?
রানিং ভাই, রানিং ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করা।
রানিং না, ফুল রানিং, ডিম বাচ্চা করানো। আচ্ছা এটা সম্ভবত মাদি না?
জি ভাই,
আর এই যে পিছনেরটা হচ্ছে যেটা আবার চলে গেলো সামনে, ওটা হচ্ছে নর।
জি ভাই, এটা মাত্র এক হাজার টাকা ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি? মাত্র এক হাজার টাকা।
জি, শিওর শিওর ভাই, সমস্যা নেই ভাই।
ভাই দিবেন তো আসলেও? তো বন্ধুরা খুবই বিগ সাইজের বোম্বাই জোড়াটা রেড কালারের মধ্যে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা পুরো মাত্র এক হাজার টাকা। যারা কম টাকার মধ্যে, আমি আগে বলছি, যারা কম টাকার মধ্যে খুবই ভালো মানে পেয়ারগুলো মানে পালতে চান অল্প টাকার মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে। আর বিশেষ করে আপনার ভাইবেন না যে কম দাম বলে এই কবুতরগুলো বাংলাদেশের কোনো জায়গায় মানে ডেলিভারি দেওয়া হবে না। মানে কম দাম হলেও মনির ভাই বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ঠিকানা অনুযায়ী এগুলো ডেলিভারি দিতে পারবে। বন্ধুরা আমি যদি এখন কিছু আপনাদেরকে হাই কোয়ালিটি মাল দেখানোর চেষ্টা করি, মানে ফেন্সি কবুতরগুলো হাই কোয়ালিটির মধ্যে, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অ্যালমন্ড কালারের একজোড়া ড্যানিশ কবুতর। মনির ভাই কি ডিম আছে নাকি?
জি ভাই, সাথে ডিম আছে।
সাথে ডিম আছে না বন্ধুরা, দেখেন ডিমগুলো দেখা যাচ্ছে। তো মনির ভাই এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে?
জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ডিম দেওয়া যাবে না? ডিমে যেটা আছে কি নর না মাদি?
এটা হচ্ছে ভাই ডিমে যেটা আছে সেটা মাদি ভাই, আর এটা হলো নর।
এটা মাদি বন্ধুরা, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। মাশাআল্লাহ কোয়ালিটির খুবই সুন্দর, সাথে দুটো ডিম রয়েছে। ভাইজান ডিম সহকারে এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটার দাম পড়বে ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপর কিছুটা আলোচনা করা যাবে কিনা?
অবশ্যই ভাই, অবশ্যই।
অবশ্যই আলোচনা করা যাবে বন্ধুরা। ছয় হাজার পাঁচশো টাকা ওনার চাওয়া দাম, আলোচনা করার সুযোগ রয়েছে। যারা ভালো মানের ড্যানিশ কবুতর খুঁজেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর রয়েছে। মনে ভাই, জোড়াটা কি রানিং না নিউ আইডেল?
জি ভাই, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট ভাই, সাতশো কমপ্লিট।
নিউ আইডেল পেয়ার সাত হাজার কমপ্লিট হয়েছে।
জি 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 ভাই, এটা সামনেটা নর ভাই, আর আর পিছনেরটা হচ্ছে মাদি।
যাই হোক, সামনেটা মনে হয় নর না, আর পিছনেরটা মাদি কবুতর, মাদি কবুতর।
জি জি,
এই পেয়ারটা সাত হাজার চলতেছে, নর্মাদি ঠিক আছে বর্তমানে। এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায় কত পড়বে?
একদম বারো হাজার টাকা ভাই,
একদম বারো হাজার টাকা পড়বে। বন্ধুরা, আমি একটু কোয়ালিটিটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি। দেখেন গলার শেপটা প্লাস ঠোঁটটা এবং চোখের গিয়ারটা খুবই হাই কোয়ালিটির কবুতর এগুলা। এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে, বয়স চলতে মাত্র সাত ফেদার, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা পছন্দ হলে দাম চাচ্ছে ভাই মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ভাই।
ভালো লাগলে এই পেয়ারটা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া বিউটি কবুতর রয়েছে ভাই, একটা ঠোঁটে দেখতে ইয়ে রয়েছে, গোটা রয়েছে, মশা কামড় দিচ্ছে নাকি?
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে ই ছিল ভাই, এটা মশা কামড় দিয়েছিল, এটা অলরেডি ঠিক হয়ে গেছে।
মানে মশা কামড় দিছিল।
জি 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 জি
যাই হোক, মশা কামড় দিছিল বন্ধুরা, মেডিসিন দিয়ে দিয়েছে, এটা ঠিক হয়ে যাবে, এটা কোনো সমস্যা না। মানে বেবি অবস্থায় এগুলা কিছুটা হয়েই থাকে। যাই হোক, জোড়া বেবি না ভাইজান?
জি ভাই, জোড়া জিরো ফেদার ভাই।
কয় ফেদার চলতেছে? জিরো ফেদার, একদম জিরো ফেদার।
জি,
বন্ধুরা দেখেন ভিডিও কবুতরের জিরো ফেদার অবস্থায় কত সুন্দর শেপ আসছে। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটার দাম পড়ে মাত্র দু হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা।
জি, না আলোচনার কোনো অপশন নেই ভাই, একদম দুই হাজার।
তারপর কিছুটা আলোচনা করা যাবে কিনা? তো বন্ধুরা দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় বিউটি কবুতর বেবি পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে কোয়ালিটিটা মার্কেটের কোয়ালিটি, যারা ভালো মানের টপ কোয়ালিটি বিউটি বেবি খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। দাম যাচ্ছে মাত্র দুই হাজার টাকা। তারপর মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ত সময় পার করতেছে, একটা কিং এর জোড়া রয়েছে এখানে, সম্ভবত দুইটা দুই কালার না ভাইজান, একটা ইয়েলোর মধ্যে একটা রেড চেকারের মধ্যে, তাই না মনির ভাই?
জি ভাই, জি জি জি
এটা কি ডিম আছে? ডিম আছে বন্ধুরা। এই পেয়ারটা তো ডিম সহকারে দেওয়া যাবে না।
জি,
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আপনি?
এটার দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি,
বন্ধুরা পেয়ারটা আপনারা দেখে রাখেন, দেখেন কত সুন্দর একটা পেয়ার। মনির ভাই ভুল করে তো আবার বললেন না, দেখে নেন ভালো করে।
না না ভাই, অবশ্যই মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই।
বন্ধুরা এই যে ডিম পাড়ার প্রস্তুতি চলতেছে, এই বিগ সাইজের কিং কবুতরের জোড়াটা দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যারা ভালো মানের এই ধরনের বিগ সাইজের মধ্যে কিং এর কবুতর খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মার্শাল্লাহ খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছেন এখানে, সম্ভবত শার্টিং কবুতর না ভাইজান, ঝর্ণা শার্টিং কবুতর।
জি ভাই,
সামনে একটা নর বন্ধুরা দেখেন ডাকতেছে, আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর। জোড়াটা কি রানিং ভাইজান?
জি ভাই, রানি মাত্র পঁচিশশো টাকা ভাই।
এই পেয়ারটি কেমন কি দাম চাচ্ছেন আপনি? মাত্র পঁচিশশো টাকা।
জি, না না ভাই, একদম পঁচিশশো টাকা ভাই, একদম।
তারপর কিছুটা কি আলোচনা করা যাবে নাকি আমার ভিউয়ারদের জন্য? একদম পঁচিশশো টাকা। বন্ধুরা এই পেয়ারটা দেখেন আপনারা, খুবই অ্যাক্টিভ, খুবই মানে সৌন্দর্যময় একটা পেয়ার, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র পঁচিশশো টাকা, একদম কোনো আলোচনা থাকবে না বন্ধুরা।
জি ভাই,
যারা অ্যাকচুয়ালি ভালো মানের ঝর্ণা শার্টিং কবুতর খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। আসলে ভিডিও সিনেমা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে টপ কোয়ালিটির এক জোড়া বিউটি কবুতরের জোড়া। মনির ভাই জোড়াটা কি রানিং?
এটা নিউ অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল কয় ফেদার চলতেছে ভাইজান?
এটা হচ্ছে দশ কমপ্লিট,
দশ ফেদার কমপ্লিট। আর নর্মালি ঠিক আছে ভাইজান?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই।
এই ডান পাশে কি নর না মাদি?
এটা নর ভাইয়া, হ্যাঁ
এটা নর বন্ধুরা। আর পাশাপাশি এই যে যেটা আবার সামনে চলে গেল, মানে বামে আসছে, এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কয় ফেদার চললে বলতেছেন?
এটা ভাইয়া চলছে আপনার হচ্ছে দশ ফেদার কমপ্লিট, ডিম দিবে ভাইয়া, ডিমের জন্য রেডি হচ্ছে।
এই পেয়ারটা দশ ফেদার চলতেছে, ডিমের জন্য রেডি হচ্ছে।
জি
এই পেয়ারটা নর্মালি ঠিক আছে। পেয়ারটা কত করে ভাইজান?
এটার দাম পড়বে ভাইয়া মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম বন্ধুরা, কোনো ধরনের আলোচনা চলবে না।
জি একদম।
দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে। সেমি আইডেল পেয়ারটা নর্মালি ঠিক আছে। ভালো লাগলে এই টপ কোয়ালিটি এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি ভাই,
বাংলাদেশের যে কোনো জেলায় এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ মনির ভাইয়ের কাছ থেকে।
আর আপনি শেপটা দেখেন ভাই, শেপ।
বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো কালার বোম্বাই কবুতর রয়েছে। বাইরে কি ডিম আছে নাকি?
জি ভাই ডিমে আছে, জি ডিম সহকারে দেবো।
ডিম আছে। এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এটা মাত্র পড়বে আপনার চ্যানেলের জন্য আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
জি
তো বন্ধুরা দেখেন, একটু জুটিটা আমি ভালোভাবে দেখা দিচ্ছি আপনাদেরকে। বর্তমানে ডিমে আছে, ডিমে যেটা আছে নর কবুতর বন্ধুরা, পাশাপাশি একটা মাদি কবুতর। ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন আপনারা মাত্র আঠারোশো টাকায়। ভালো লাগলে ভাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা বিশেষ করে যারা বাঞ্জা কবুতর খুঁজেন, মাশাআল্লাহ এখানে রয়েছে একজোড়া বাঞ্জা কবুতর, সম্ভবত রেসার কবুতরের মধ্যে না ভাই?
জি ভাই,
রেসার কবুতর বাঞ্জা জোড়াটা, এই জোড়াটা ডিম দিলে বসে যায় না ভাইজান?
জি ভাই জি
বন্ধুরা এই যে বামেরটা নর কবুতর আর একটা মাদি কবুতর, খুবই বড় সাইজের কবুতর। বাঞ্জা জোড়াটা ইচ্ছা করলে আপনারা যে কোনো কবুতর ডিম এটাকে দিয়ে ফুটাইতে পারবেন। ভাইজান বাঞ্জা জোড়াটা কত পড়বে
পড়বে একদম ভাই, মাত্র পড়বে হচ্ছে আপনার বত্রিশশো টাকা ভাই।
ভাই? আর দুশো টাকা কমে দেন না ভাই, একবার তিন হাজার করে দেন।
যান ভাই তিন হাজার টাকা, জি তিন হাজার টাকা
আচ্ছা তো বন্ধুরা এই বাঞ্জা জোড়াটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা এই ধরনের বাঞ্জা কবুতর খুঁজেন ডিম বাচ্চা পোস্টারিং করানোর জন্য, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে ব্ল্যাক হোয়াইট কালার এক জোড়া মেকপাই কবুতরের জোড়া। মনির ভাই জোড়া কি রানিং?
না ভাই, এটা বেবি ভাই, বেবি।
বেবি, বেবিরা তো সুন্দর সাইজ আসছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কোয়ালিটি আসছে।
জি ভাই, এটা হচ্ছে বেবি হচ্ছে আপনার, এটা হলো ব্ল্যাক ড্যানিশের মতো হচ্ছে কোয়ালিটি,
হ্যাঁ কয় ফেদার চলতেছে বর্তমানে?
জিরো ফেদার ভাই।
জিরো ফেদার একবারে। নর্মালি কিছু বোঝা যায় ভাইজান?
শিওর শিওর কনফার্ম কনফার্ম।
মনে হয় যে বামেরটা নর না আর ডানেরটা মাদি কবুতর।
জি ভাই,
জোড়া বেবি বন্ধুরা নর্মালি ঠিক হয়ে যাবে। তো বর্তমানে জিরো ফেদার অবস্থায় আছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
দাম পড়বে মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা। তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়ে মাত্র পনেরোশো টাকা। যারা অ্যাকচুয়ালি ভালো মানে মেকপাই কবুতর জোড়া খুঁজেন, জিরো ফেদার অবস্থায় আছে, নর্মালি ঠিক আছে, এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে টপ কোয়ালিটি এক জোড়া রেসার কবুতর, সম্ভবত কালারটা হচ্ছে সবজি কালারের মধ্যে। আর মনে ভাই জোড়াটা কি রানিং?
রানিং ভাই, এটা অরিজিনাল রেসার ভাই।
হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে,
আমার কাছে যতগুলো কবুতর যে পাবলিক কিনবে সবার ডিম, সবগুলো ডিম বাচ্চা কিনবে।
ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এটার দাম পড়বে ভাই মাত্র সতেরোশো টাকা ভাই।
মাত্র সতেরোশো টাকা একদম পড়বে বন্ধুরা, কোনো ধরনের কোনো আলোচনা চলবে না।
জি একদম।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আপনারা যারা এই পেয়ারটা নিতে চান ভালো মানের রেসার কবুতরের মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সতেরোশো টাকার মধ্যে। বন্ধুরা আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে হোয়াইট কালারের মধ্যে। আর আমি যদি একটু চোখের গিয়ারটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন কত লাল টকটকা করতেছে। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা হচ্ছে আপনার মূলত হচ্ছে বাগদাদি এটা আর হচ্ছে জি গিয়ারটা হচ্ছে স্ট্রবেরি, স্ট্রবেরি গিয়ার ভাই, ঠিক আছে?
বাগদাদি, কিন্তু চোখের গিয়ারটা কেমন যেন একবার লাল, স্ট্রবেরি গিয়ার, বাগদাদি কবুতরের জোড়া।
জি
এই জোড়াটা কি রানিং ভাইজান?
জি রানিং।
ডিম বাচ্চা করানো?
জি ভাই, ডিম বাচ্চা করো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা মাত্র একদম পুরো পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা, কোনো আলোচনা চলবে না বন্ধুরা।
জি না ভাই,
যারা এই সৌন্দর্যময় পেয়ারটা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকায়। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। মনে হয় কি কবুতরের জোড়া?
এটা হচ্ছে পারভিনের বেবি ভাই।
পারবিন কবুতরের বেবি জোড়া না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন যে পায়ে ফেদার রয়েছে, মানে হাউস পিজন কবুতরের মতো, আবার যে টুইটালও রয়েছে। তো এটা হচ্ছে পারবিন কবুতরের বেবি।
জি, এটা হচ্ছে জিরো ফেদারের বেবি, আর মাশাআল্লাহ অনেক বিগ সাইজ, ঠিক আছে ভাই?
কয় ফেদার চলতেছে বর্তমানে? জিরো ফেদারে চলতেছে। হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখেন মানে ভিডিওতে দেখে আপনারা বা আমরা কেউ বুঝতে পারবো না যে এটা বেবি কিংবা রানিং পিয়ার।
জি
একবার রানিং এর মধ্যেই বড়, বর্তমানে জিরো ফেদার অবস্থায় আছে তারপরেও। তো জোড়া বেবি না ভাইজান?
জি ভাই, জোড়া বেবি।
এই পিয়ারটা কত পড়বে ভাইজান?
এটার দাম পড়বে মাত্র, দাম পড়বে এক হাজার টাকা মাত্র।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ তো বন্ধুরা এত সুন্দর একটা পেয়ার পারবিন কবুতর বেবি জিরো ফেদার অবস্থায় আছে, জোড়া বেবি, এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যারা এই পেয়ারটা নিতে চান খুবই তাড়াতাড়ি নক করবেন, কারণ আপনারা সবাই জানেন এই ধরনের কম টাকার মধ্যে ভালো ভালো পেয়ারগুলো এভেলেবেল লফটে থাকে না, যার কারণে আগে সেল হয়ে যায়। তো খুবই তাড়াতাড়ি নক করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া ইয়েলো কবুতর রয়েছে। নটটা দেখতে পাচ্ছেন আমরা ডাকাডাকি করতেছে, মাদিটা হ্যাঁ দাঁড়ানো অবস্থায় ছিল। এই পেয়ারটাও রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। তো মনির ভাই কি কবুতর জোড়া বলছিলেন আপনি?
এটা হচ্ছে ভাই হচ্ছে বারহুমা ভাই, এটা হাই কোয়ালিটি বারহুমা, ঠিক আছে ভাই?
বারহুমা, হাই কোয়ালিটি বারহুমা কবুতরের জোড়াটা, কালার হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
জি,
এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায় কত পড়বে? একদম কমের মধ্যে বলে দিবেন ভাই।
মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা একদম।
মাত্র পঁচিশশো টাকা পড়বে একদম।
জি ভাই,
বন্ধুরা কোনো দামাদামি চলবে না। যারা ভালো মানে এই ধরনের টপ কোয়ালিটি বারহুমা কবুতর খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে, আর নটটা তো ডাকাডাকিতে ব্যস্ত আছে। ভাইজান এই পেয়ারটা কি কবুতর জোড়া?
এটা হলো নেদারল্যান্ডের ফিলব্যাক ভাই।
নেদারল্যান্ডের ফিলব্যাক কবুতরের জোড়া না? দেখেন বন্ধুরা এই যে আমি ফিলগুলো একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে হ্যাঁ ফেদার মধ্যে কেমন নাওড়া করা রয়েছে। তো আরেক ধরনের কিন্তু ফিল ব্যাগ আছে, মানে আড়াই পেসের মতো পেঁচ দেওয়া থাকে তাই না?
জি ভাই, জি
তো সেই ফিল ব্যাগ না এটা, এটা হচ্ছে নেদারল্যান্ডের ফিল ব্যাগ কবুতরের জোড়া না?
জি,
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
মাত্র পঁচিশশো টাকা একদম।
মাত্র পঁচিশশো টাকা একদম। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনি নিতে চান নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ভাই প্রথমে বলে দিচ্ছে ভাইয়ের কাছে যেসব কবুতরগুলো রয়েছে যেগুলো রানিং রয়েছে বিশেষ করে সেগুলো সবগুলো ডিম বাচ্চার গ্যারান্টি আছে। তো এই পেয়ারটাও নিতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
জি
বন্ধুরা ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। বাইরে কি কবুতর জোড়া?
ঠিক আছে ভাই।
রেড চেকার রেসার না?
জি রেসার, অরিজিনাল রেসার।
মাশাআল্লাহ বন্ধুরা অরিজিনাল রেসার কবুতর জোড়া। জোড়াটা কি রানিং?
এটা হচ্ছে ভাই মূলত হচ্ছে জনসন ব্লাড লাইনের ভাই, ঠিক আছে?
জংশন ব্লাড লাইনে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লাইং এর জন্য অনেক হাই কোয়ালিটি একটি কবুতর।
মানে উড়ানোর জন্য বিখ্যাত বলা চলে বন্ধুরা।
ঠিক আছে ভাই? জি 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 জি। এটার দাম পড়বে রানিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, রানিং পেয়ার ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পড়ে মাত্র পঁচিশশো টাকা। বিশেষ করে যারা উড়ানোর জন্য মানে কবুতর উড়ানো অভ্যস্ত, শখের বশত কবুতর উড়াতে চান, তারা চাইলে এই পেয়ারটা রানিং অবস্থায় আছে, পেয়ারটা নিয়ে আপনারা এখান থেকে বেবি উৎপাদন করে বেবিগুলো আপনারা রেসের জন্য প্রস্তুত করতে পারবেন বা উড়াইতে পারবেন। যদি ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। দাম চাচ্ছে ভাই মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া মাক্সি কালার রেসার কবুতর রয়েছে। মনির ভাই, এই জোড়াটা রানিং না?
জি ভাই রানিং।
এই জোড়াটা ফুল রানিং বন্ধুরা। দেখেন এই যে নটটা বা মাদিটা দুইটাই ডাকতেছে, মানে ডিম দেওয়ার একটা প্রস্তুতির মধ্যে ভাবে চলে আসছে। তো এই পেয়ারটা কেমন পড়বে দাম?
এটার দাম পড়বে ভাই মাত্র মাত্র আঠারোশো টাকা দাম ভাই।
মাত্র আঠারোশো টাকা। তো বন্ধুরা সাইজটা দুই, হ্যাঁ আমি যদি সাইজটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন আপনারা এত সুন্দর একটা পেয়ার ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়।
জি একদম। এটা ভাই হাই কোয়ালিটি রেসার ভাই, ঠিক আছে?
বন্ধুরা আমি যদি আপনাদেরকে মারাত্মক একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা বেবি রয়েছে, সাথে দুইটা বেবি রয়েছে না ভাই?
দুটো আছে, দুটো। জি
ওই যে একটা নিচে আছে। তো বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন দুইটা বেবি সেম সাইজের মাশাআল্লাহ। আর কবুতরের কিউটনেস খুবই সুন্দর। ভাই এটা কি কবুতরের জোড়া?
টাইগার গ্রিজেল ভাই।
টাইগার গ্রিজেল না? দুইটা বেবি সহকারে কি দেওয়া যাবে পেয়ারটা?
এটা ভাই বেবি সহকারে দেওয়া যাবে ভাই মাত্র মাত্র দু হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা বেবি সহকারে, আঠারোশো টাকা।
আরো কম করে দিই, আরো কম করে দিই ভাই, আঠারোশো টাকা মাত্র
আর একটু কম করা যায় না ভাই?
ভাই, একবার পনেরোশো টাকা যান।
একবার পনেরোশো টাকা। তো বন্ধুরা এই পেয়ারটা দুটো বেবি সহকারে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। খুবই তাড়াতাড়ি নক করবেন এই পেয়ারটার জন্য, নয়তো আপনারা পাবেন না। যে আগে নক করবেন সে আগে পাবেন, কারণ এই পেয়ারগুলো খুবই চাহিদা। দুইটা বেবি সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। এখানে রয়েছে এক জোড়া সবজি রেসার কবুতরের জোড়া।
জি বিশাল সাইজ ভাই, সাইজটা মাশাআল্লাহ অনেক বিশাল ভাই।
হ্যাঁ সাইজটা মাশাআল্লাহ বন্ধুরা, সাইজটা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন, খুবই বিগ সাইজের কবুতরের জোড়াটা। আপনারা রেসার কবুতর অনেকে দেখছেন বা অনেকে কিনছেন বা অনেকে পালেন, তো মোটামুটি বিগ সাইজের কবুতরের জোড়াটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই জোড়াটা রানিং না ভাইজান?
জি ভাই রানিং।
এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
এটা দাম পড়বে মাত্র মাত্র দু হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। আর কি কিছু আলোচনা করা যাবে?
জি এটা কিন্তু জংশন আরো দুইশো আপনার জন্য কমে দিলাম ভাই, কিন্তু আগে চোখগুলো দেখান ভাই, যারা কবিতর মূলত চিনে তারা আগে দেখেন চোখ আর ঠোঁটগুলো দেখেন ভাই, ঠিক আছে?
দেখেন বন্ধুরা এই চোখের গিয়ার গুলো দেখেন আপনারা মাশাআল্লাহ।
অরিজিনাল এটা রেসার ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তবে এই পেয়ারটা কত দাম চাচ্ছেন আপনি?
এটা কোনো আপনার মাত্র আঠারোশো টাকা আপনার জন্য।
মাত্র আঠারোশো টাকা আমার চ্যানেলের জন্য। বন্ধুরা যারা আমার চ্যানেল ভালোবাসেন, আমার চ্যানেল থেকে কবুতরগুলো কিনে নেন, তাদের জন্য এই পেয়ারটা পড়ে মাত্র আঠারোশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি রেসার কবুতর রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই এটা
বন্ধুরা দেখেন কোয়ালিটির কত সুন্দর, চোখের গিয়ার দুটারই সেম টু সেম, আর খুবই চকচকে একটা পেয়ার রয়েছে এখানে। তো মনির ভাই এই পেয়ারটা কি রানিং না নিউ মডেল?
এটা রানিং ভাই, ফুল ডিম বাচ্চা করানো, মাত্র পনেরোশো টাকা ভাই।
এটা রানিং ফুল ডিম বাচ্চা করানো না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান? মাত্র পনেরোশো টাকা। তো বন্ধুরা যারা কম দামের মধ্যে সবজি রেসার কবুতর খুঁজেন ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এটা কি কবুতর জোড়া?
এটা বাগদাদি ভাই, জি জি ভাই, এটা রানিং ভাই।
বাগদাদি হোয়াইট কালার না? এই জোড়াটা কি রানিং না নিউ মডেল? এটা রানিং না?
জি, মাত্র বারোশো টাকা ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন আপনি? মাত্র বারোশো টাকা।
জি,
তো বন্ধুরা বাগদাদি কবুতর হোয়াইট কালারের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে খুবই বিগ সাইজের জোড়াটা, এই জোড়াটা নিতে পারেন মাত্র বারোশো টাকা। ভাই আরেকটু স্যাক্রিফাইস করে দেন না ভাই, জানি তো আপনি কম দিতেছেন, তারপরে আমি আমার ভিউয়ারদের জন্য আরো কমে মানে নেওয়ার চেষ্টা করি।
এক হাজার টাকা যান একদম।
তো বন্ধুরা লাস্ট মুভমেন্টে এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা দুই ভিডিওর কবুতর, যেহেতু কালারটা তারপরও সেম মানে হোয়াইট কালারের মধ্যে রয়েছে। একটা হচ্ছে বোম্বাই কবুতর না ভাইজান, মানে দুইটাই কি রানিং?
জি জি রানিং ভাই।
দুইটাই রানিং। বোম্বাইটা কি নর না মাদি?
এটা হচ্ছে আপনার মাদি ভাই।
এটা মাদি কবুতর না, রানিং মাদি। বন্ধুরা এই মাদিটা কত বড় ভাইজান?
এটা হচ্ছে মাদিটা হচ্ছে রানিং ভাই।
হ্যাঁ মাদিটা রানিং ঠিক আছে, এটা কত পড়বে?
জি, এটা টোটাল ভাই পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা কি জোড়া যাচ্ছেন আপনি?
জি, জোড়া এক হাজার টাকা।
জোড়া।
জি
যেহেতু বন্ধুরা দেখেন মানে এক পিসের দামে ভাই দুই পিস দিচ্ছে।
জি,
আর ওই যে ওইটা কি ডান পাশে, এটা কি কবুতর?
এটা হচ্ছে আপনার লোটন ভাই, লোটনের নট.
এটা লোটন, ইন্ডিয়ান লোটন না?
জি, ইন্ডিয়ান লোটনের নট.
আচ্ছা এটা কি নর না?
জি,
তো বন্ধুরা নর প্লাস মাদি, মানে লোটন হচ্ছে নর আর বোম্বাইটা হচ্ছে মাদি। এই পেয়ারটা যদি আপনি নিতে চান খুবই কম দামের মধ্যে নিতে পারেন, মাত্র এক হাজার টাকার মধ্যে, মানে একটা মাদির দামে কিংবা একটা নরের দামে পুরো জোড়াটা পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা। জি জি জি,
বন্ধুরা লাস্ট মুভমেন্টে আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা কবুতর দুইটা কালারের মধ্যে রয়েছে, একটা সম্ভবত সবজির মধ্যে রয়েছে আর একটা ব্ল্যাকের মধ্যে রয়েছে।
ব্ল্যাকের ভাই নটটা আপনি দেখান একবার, হাই কোয়ালিটি একটা নট, ঠিক আছে ভাই?
এটা কি কবুতরের পিঠ ভাই?
এটা হচ্ছে বিউটি থেকে আসছে এটা, বুঝতে পারলেন?
বিউটি থেকে আসছে এই নটটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা রানিং ভাই দুটোই।
ব্ল্যাকের এটা হচ্ছে নর। দুটাই কি রানিং ভাইজান? দুইটাই রানিং। বন্ধুরা দেখেন নটটা ডাকতেছে ব্ল্যাক কালার যেটা, এটা হচ্ছে বিউটি থেকে আসছে। তবে বিউটির মতো কোয়ালিটি এতটা টপ না, তবে আপনি দেখে শুনে কবুতরগুলো নেবেন।
না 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 না, এগুলো ক্রস ভাই, এগুলো ক্রস। আর মূলত দাম হ্যাঁ হ্যাঁ ক্রসের মতো।
ক্রস কিন্তু প্রাইসটাও ক্রসের মধ্যে থাকবে, মানে কমের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি ভাই,
আর এটা কি মাদি নাকি ভাই? এটা মাদি বন্ধুরা, এটা ব্ল্যাক হচ্ছে নর। এই পেয়ারটা কমের মধ্যে কত পড়বে?
মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা। তো বন্ধুরা খুবই কম দামের মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। আপনারা চাইলে এই পেয়ারটি আপনারা পোস্টারিং করাইতে পারবেন। যারা অ্যাকচুয়ালি বিগ সাইজের কবুতর খুঁজেন ডিম বাচ্চা কিংবা পোস্টারিং করানোর জন্য, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। দামটা হচ্ছে মাত্র এক হাজার টাকা।